নমস্কার। ফেব্রুয়ারির নির্বাচনের জন্য জাতিসংঘের কাছে সমর্থন চাইলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ প্রসঙ্গে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে 2024 সালের 8ই আগস্ট। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে বলে সরকার ঘোষণা দিয়েছেন। এবং একটু আগে আমি যে প্রসঙ্গ তুলে ধরেছি আপনাদের মাঝে, ফেব্রুয়ারির নির্বাচন যাতে সুন্দর হয়, সেজন্য সার্বিক সহযোগিতা চাইলেন জাতিসংঘের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা সকলে জানেন বাংলাদেশের প্রেক্ষাপট, পরিস্থিতি, পরিবেশ। বাংলাদেশের বৃহৎ একটি দল আওয়ামী লীগ, যারা বিগত সময় বাংলাদেশের বেশিরভাগ সময় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, অর্থাৎ সরকার পরিচালনা করেছে, তাদের কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা হয়েছে। তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা হয়েছে। এখনও রাজনৈতিক কার্যক্রম শুরু করতে দেওয়া হয়নি। সরকার নির্বাহী আদেশে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা হয়েছে। আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ এবং তাদের সহযোগী জোটভুক্ত দলগুলো কি অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটাও এখন পর্যন্ত অস্পষ্ট। আওয়ামী লীগের বাংলাদেশে জনসমর্থন রয়েছে, যে সমর্থনটা 30, 35 বা এমনকি জোটভুক্ত দলগুলো সহ 50%ও হতে পারে, কম বেশি 50%ও হতে পারে, কম বেশিও হতে পারে। এ বিষয়ে আপনাদের সকলের জানা আছে। শোনা যাচ্ছে ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ এবং তাদের জোটভুক্ত দলগুলো হয়তো অংশগ্রহণ করতে নাও পারে। সেইভাবে যদি নির্বাচন হয়, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়, সে নির্বাচন দেশের জনগণের জন্য কতটুকু ফলপ্রসূ বয়ে আনবে, গণতন্ত্র কতটুকু পরিলক্ষিত হবে, সব কিছু মিলে জনগণের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। এর ভিতর প্রধান উপদেষ্টা জাতিসংঘের কাছে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য সমর্থন চাইলেন, সহযোগিতা চাইলেন। এখন বাংলাদেশের জনগণের একটা বড় অংশকে বাদ দিয়ে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচন কেমন হবে, এগুলো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।